আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন and welcome to my official YouTube channel K H F history, আমাদের ব্র্যান্ড নিউ ব্লগ। সো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্রচুর একটা পপুলার জায়গায়। সো আজকে আমরা যাচ্ছি আপনাদের প্রিয় জায়গা, আমার প্রিয় জায়গা, সবার প্রিয় জায়গা মাওয়ায়। সো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। যারা নাকি আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।
সো ফাইনালি গাইস আমাদের গাড়ি রওনা হয়ে গিয়েছে মাওয়ার উদ্দেশ্যে, আমরা চলে যাচ্ছি। আর আশা করি আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর মাওয়া যাওয়ার আগ পর্যন্ত যে প্লেসগুলো আসবে ভালো ভালো, তোমরা সিনেমাটিক শটের মাধ্যমে সেটা দেখে নিবে আর এনজয় করতে থাকবে। সো ফাইনালি আমরা চলেই আসলাম।
তো মাওয়া চলে আসলাম। সো এখানে আমরা একটু ঘোরাফেরা করবো, খাবার দাবার খাবো। সো আপনারা দেখতে থাকেন, আশা করি ভিডিওটা খুব এনজয় হচ্ছে। তো যারা নাকি এখনো ভিডিওতে মনোযোগ দেন না, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। তো চলেন যাওয়া যাক।
আমরা মাওয়া ঘাটে চলে আসছি। তো এখন আমরা ভোট দিয়ে যাব আমাদের পদ্মা সেতুতে। সো আপনারা ভিডিওটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখতে থাকুন আর উপভোগ করুন আজকের amazing vlog. Oh my god guys, দেখেন পদ্মা সেতুর নিচ দিয়ে ব্রিজ যাচ্ছে। তো আমাদের মনে হয় আমরা পারফেক্টলি একটা সময় আসছি। তো তোমরাও যখন আসবা ঠিক তিনটার পরে যেন তোমরা মাওয়া ব্রিজে থাকতে পারো, তখন আসবা তোমরা পদ্মা সেতুতে ঘুরতে, তাহলে তোমরাও দেখতে পারবা এই সুন্দর একটি ট্রেন। সো দেখো,
সো এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, তো বোটে থেকে নাইমা এখন ঘুরতেছি, কিছু রেস্ট নিলাম কিছুক্ষণ। রেস্ট নিয়ে এখন আমরা দেখি কি যে এদিকে হোটেল টোটেল আছে, এই হোটেল টোটেলে আমরা খাবো। এই যে এখানে হোটেল আছে, তারপরে এই যে হোটেল আছে এখানে।
বাই the way guys, যাই হোক, তো আমরা ফার্স্টে এখন নামাজ পড়তে যাব। নামাজ পড়ে তারপর আমরা এখানে যে হোটেলগুলো রেস্টুরেন্টগুলো আছে, সো আমরা এই রেস্টুরেন্টে এসে তারপরে খাবার খাবো, তারপর আপনাদেরকে খাবারের রিভিউ দিবে ইনশাল্লাহ। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন।
তো ভিডিওটা কন্টিনিউ করুন। হ্যাঁ, তো।
সো ফাইনালি গাইস, আমরা নামাজ পড়ে আসলাম। এখন নামাজ পড়ে সোজা চলে আসছি একটা ছোট্ট হোটেলে ফুচকা আর পানিপুরি খেতে। সো আমরা পানিপুরি আর ফুচকা খাই, আর খাওয়ার পর আপনাদেরকে জানাই, এটা রিভিউটা আপনাদেরকে খাওয়ার পরে জানাবো ইনশাল্লাহ। সো দেখতে থাকো। আর হুম আর এখনো যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব আর ফলো করো নাই, অবশ্যই করে দিবা।
ফুচকা আসার আগ পর্যন্ত। সো ফুচকা আসার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের ফুচকা প্লেট চলে আসছে, সে ফুচকা চলে আসছে। আমাদের খালতো ভাই, আমার খালতো ভাই এখন খেয়ে আপনাদের টেস্ট করে দেখাবে
সো দেখি খেয়ে কেমন, আপনাদের রিভিউটা পরে।
কেমন। জানা
জাস্ট ওয়াও গাইস,
এমনি আমি খাইছি দুই একটা, মজাই। তো
অতি চমৎকার। সো আপনারা যখন আসবেন অবশ্যই আমাদের এই ব্লগ দেখে যারা আসবেন আপনাদের জন্য এই ডিসকাউন্ট থাকবে, প্লাস আলাদাভাবে একটু আপনাদেরকে খাতির যত্ন করবে। সো এখন আমরা খাই, দেখা হচ্ছে পরবর্তী সিনে।
তো গাইস, আমাদের মাছ টাছ কিনা শেষ, আপনারা দেখলেন মাছ টাছ কিনছি আমরা। তো এখন মাছ টাছ ভাজা দিতেছি, মাছ টাছ ভাজা হওয়ার পরে খাবারের সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। আর ততক্ষণের জন্য সিনেমাটিক শটের মাধ্যমে ভিডিওগুলো দেখুন।
সো গাইস ফাইনালি আমাদের খানা চলে আসছে। সো খানার পরে তোমাদেরকে রিভিউ দেবো আমাদের খানাটা কেমন ছিল। ততক্ষণ পর্যন্ত আমরা কি কি অর্ডার দিয়েছি, আমাদের খানা কি কি আসছে সেটা দেখ। সো ফাইনালি গাইস আলহামদুলিল্লাহ আমাদের খানা দানা শেষ, সোনার বাংলাদেশ। আর গাইস খানাগুলো তো তোমরা দেখলেই কি কি খানা এনেছি, আর খানাগুলো গাইস জাস্ট ওয়াও আমেজিং ছিল, এত ভালো ছিল আলহামদুলিল্লাহ। সো তোমরা যখন আসবা আমাদের ব্লগেই এই রেস্টুরেন্টের নাম দেওয়া আছে, সিনেমাটিক শটে সব কিছু বিস্তারিতভাবে দেওয়া আছে। যারা ফুল ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা হয়তো জানতে পারছো আমরা কোথায় আসছি।
তো আলহামদুলিল্লাহ আজকে আমরা এখানে ব্লগ শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। তো আজকের ব্লগটি যারা দেখছো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, ফলো দেওয়া নেই, অবশ্যই সেটা করে করে যাবে আর কমেন্টে জানিয়ে যাবে আজকের ব্লগটি কেমন ছিল। তো ততক্ষণ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।